টাকা পাতা পড়ে, শুধু এক পাতা 17 টাকা পড়ে।
17 টাকা পাতা পড়বে এই স্টিকার গুলো। ভাইয়ের কাছে কিন্তু স্টিকার, অসংখ্য স্টিকার পেয়ে যাবেন।
জি জি
এগুলো কার্টুন কার্টুন এভাবে আপনারা কি চায়না থেকে নিয়ে আসেন?
জি, আমাদের কাছে কেউ কার্টুন কার্টুন চাইলে দেওয়া যাবে, সমস্যা নেই।
কেমন ভাই এগুলো কেমন দাম?
এটা আপনার পরে 75 টাকা, এর ছোট সাইজ আছে 55 টাকা, তার ছোট সাইজ আছে 45 টাকা, তিনটা সাইজ আছে।
ছোট সাইজ 55 টাকা। অরিজিনাল চায়না না ভাই?
জি, আপনার পার কালি হবে নিচ থেকে, এই যে নিচ থেকে এরকম কালি বের হবে।
অরিজিনাল চায়না। কেমন কালি বানাবে কিরকম ভাই? আচ্ছা আচ্ছা, একটু পানি দেখতেছি ভিতরে।
জি হ্যাঁ, ভিতরে পানি আছে, জরি আইটেম আছে, গ্লিটার আইটেম আছে।
এগুলো মাত্র হুম হুম
45 টাকা কেনা পড়ে। বাংলাটার দাম কম, কিন্তু চায়নাটা 85 টাকার নিচে নাই। এটা আমরা দিচ্ছি মাত্র 75 টাকা।
আচ্ছা আচ্ছা, মানে আপনার কাছে যেহেতু আপনার নিজেরা ইম্পোর্ট করেন 5-10 টাকা কম পাবে প্রত্যেকটা আইটেম না ভাই?
জি জি, প্রত্যেকটা আইটেমে কম পাবে।
ওকে,
বিষয় এটা দিচ্ছে 140 টাকা, আর এটা দিচ্ছি আপনার 120 টাকা।
140 টাকা দেখেন, 750 টাকা খুচরা পড়ে, কিন্তু 300-400 টাকা বিক্রি করতে পারবেন।
জি, এটা দিচ্ছে 120 টাকা।
ওকে ভাই,
পিসের একটা সেটের দাম 200 টাকা পড়ে, অনলাইনে 450 থেকে 500 টাকা বিক্রি। কাউকে যদি গিফট করতে চায়, গিফটের ব্যাগ আছে বিভিন্ন ধরনের।
কসমেটিকের দোকানে কিন্তু এগুলো রাখা উচিত, এগুলো অনেক ভালো দামে সেল করতে পারবেন।
জি, এটার আপনার 4টা সাইজ আছে।
আসলে এই ভিডিওটা সবাই একটু শেয়ার করে দিবেন, কারণ এরকম গোপন সন্ধান কেউ জানে না কোথায় বিক্রি হয়, কোথায় পাওয়া যায় প্রোডাক্ট গুলো।
চায়না আমার
শেয়ার করে আপনার টাইমও রেখে দেন, হারিয়ে যাবে না। ভাই এগুলো একটু আইডিয়া দেন তো ভাই, এগুলো কেমন দামে সেল হতে পারে?
এগুলো আপনার 25 টাকা থেকে শুরু হয়, 70 টাকা পর্যন্ত আছে।
25 টাকা পার পিস পড়বে, কিন্তু এখানে বিভিন্ন ধরনের ক্যাটাগরি রয়েছে। আচ্ছা আচ্ছা, এগুলো অনেক বড় ভাই, অনেক বড়, চারটা সাইজ আছে।
জি, 4টা সাইজ আছে। কার্ড আছে, পোকেমন কার্ড আছে, এটা চায়না পোকেমন কার্ড।
আচ্ছা,
এটা আছে আপনার, এটা পরে 18 টাকা পার পিস পড়ে।
এগুলো কেমন দাম ভাই?
আর এটা আছে কম দামের মধ্যে 10 টাকা। এটা বাংলাদেশি, এটা চায়না।
চায়না
এটা স্লাইম আইটেম আছে, এটা শুধু 50 টাকা পড়ে।
শুধু 50 টাকা।
জি, পুতুল স্লাইম। এরপরে আমাদের একটা স্যান্ড ক্লে আছে, এগুলো হলো বালু আকারে ক্লে, এটার দাম পড়ে শুধু 85 টাকা।
আচ্ছা, শুধু 85 টাকা। সো বন্ধুরা আবার বলে রাখি ঠিকানা business media, Al Falah market, Immamganj, Dhaka, Bismillah টাওয়ারের কাছে এসে কিন্তু ফোন করলে পেয়ে যাবেন।
জি, এরপরে দামি ক্লে আছে বালুর মধ্যে। এটা আছে বালতির মধ্যে,
কিন্তু তারা কিন্তু সুন্দর করে শিখতে পারে, যেমন এখানে ইব্রাহিম আলাইহিস সালাম, ইউসুফ আলাইহিস সালাম, তারপরে ইয়াকুব আলাইহিস সালাম, বিভিন্ন নবীদের কিন্তু বই রয়েছে।
ইউসুফ আলাইহিস সালাম,
এই বইগুলো আমি মনে করি প্রত্যেকটা বাসায় থাকা উচিত। I like to share, I keep the country clean, I like to thank you, এরকম বিভিন্ন রয়েছে।
বাংলাতেও আছে।
বি ব্রেভ, সাহসী হও, মানে টক পোলাইটলি, ভদ্রভাবে কথা বলো, I like to talk politely.
জি, বাচ্চাদের আদব কায়দা শেখাতে অনেক উপকারী।
চমৎকার। এগুলো নাম্বার যোগাযোগ করে হোলসেল দামে আরো কিছু মডিফাই করে আপনারা কিন্তু তৈরি করে নিতে পারবেন।
যে পেন্সিল কাটার, জি, এটা গাড়ির মতো চলবে আপনার, চাকা দিয়ে চাকা আছে চলবে, উপর দিয়ে ময়লা ফেলানো যাবে, উপর দিয়ে এরকম ভাবে ময়লা ফেলানো যাবে।
পেন্সিল কাটার না ভাই, চমৎকার। গাড়ি চলবে। হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম। ও কেমন দাম ভাই এগুলো বলেন তো?
এগুলো আপনার 1320 টাকা বক্স পড়ে।
1320 টাকা বক্স পড়বে।
জি, এরপরে মাউস শার্পনার আছে।
ওকে, তারপর এটাও কি আপনার?
জি, এটাও শার্পনার।
এটাও আপনার, দেখেন এগুলো ভাইয়ের কাছে পেয়ে যাবে।
এই শার্পনার গুলো আপনার 27-28 টাকার মতো পড়ে। এটা আছে শুধু 23 টাকা পড়ে শার্পনার গুলো, কোয়ালিটি সম্পূর্ণ।
আচ্ছা আচ্ছা, এগুলো সবই কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ না ভাই?
জি, চায়না শার্পনার।
আচ্ছা, চায়না
এই শার্পনারটা আছে শুধু 5 টাকা পড়ে, এটা 10 টাকা বেচা যায়।
শুধু 5 টাকা পড়ে, 5 টাকা ক্রয় করে 10 টাকা 15 টাকা বিক্রি করতে পারবেন।
জি,
আচ্ছা,
হ্যাঁ, এগুলো এই তিনটার দামই আপনার 100 টাকা করে পড়ে আর কি।
ও আচ্ছা আচ্ছা, এগুলো 10 পিসের দাম কয় টাকা?
এগুলো 10 পিসের ফোম শিট, এটা 140 টাকা পড়ে 10 পিসের দাম।
10
আপনার পার প্যাকেট পড়ে 35 টাকা।
পার প্যাকেট 35 টাকা।
আমি যদি একটা খুলে দেখাই আপনাকে,
আচ্ছা আচ্ছা, ও দেখেন,
এগুলো নোটবুক, এরকম একটা টার্সেল থাকবে আর সাথে আপনার ভিতরে পেজ থাকবে, বিভিন্ন ধরনের রোল করা গ্রাফ পেজ।
চমৎকার, খুবই কোয়ালিটি সম্পন্ন। আসলে এগুলো কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট ভাই।
জি জি, এগুলো 150 টাকা, আর এই বক্স নিলে 160 টাকা।
কেমন দাম দিচ্ছেন এগুলো? আচ্ছা, কিন্তু অনেকেরই প্রয়োজন। কি nano tape বিশেষত্ব কি ভাই?
ভাই এটা হলো বোথ সাইড nano tape, দেয়ালে লাগে কোনো কিছু ঝুলাতে পারবে, আবার বাচ্চারা খেলে খেলে এটা দিয়ে।
আচ্ছা, চমৎকার। কেমন দাম দিচ্ছেন এগুলো ভাই?
এটা পরে শুধু 80 টাকা। এটার কালার আছে 3 থেকে 4।
আমি একটা ভিডিও করেছিলাম ওয়াল ক্যানভাস, ওয়াল ক্যানভাস লাগানোর জন্য nano tape আপনার দরকার। এগুলো
জি, সাইজ আছে 6 ইঞ্চি আছে, 8 ইঞ্চি আছে, 10 ইঞ্চি, 12 ইঞ্চি, 4টা সাইজ।
কেমন দাম?
আর 6 ইঞ্চি পরে 30 টাকা, এক প্যাকেটে আপনার 90 পিসের মতো থাকে।
30 টাকা 90 পিস রয়েছে কাবাবের স্টিক।
জি, কাবাবের সার্চ করা যায়, হ্যাঁ ভিতর থেকে খুলতে পারবে, এরকম নিচে এখানে পেন্সিল রাখতে পারবে।
আরো খুলতে পারবে ভিতর থেকে? আচ্ছা দেখে দেন তো। ও আচ্ছা আচ্ছা, চমৎকার। এগুলো কেমন দাম দিচ্ছেন ভাই?
এগুলো পরে 200 টাকা। এর চেয়ে পাজল, কাঠের পাজল, এগুলো 120 টাকা আছে।
200 টাকা করে। আইটেম গুলো অনেকে চায়। কেমন দাম ভাই এগুলো?
এটা আছে শুধু 50 টাকা, শুধু 50 টাকা দেখায়।
120, শুধু 50 টাকা।
এটা হচ্ছে আপনার 110 টাকা পরে, এরকম কোয়ালিটি হবে এরকম।
হুম হুম, আচ্ছা 110 টাকা তো চাই তারা নিতে পারবেন মাত্র 230 টাকা।
230 টাকা পরে হোলসেলে।
এগুলো খুচরা 400-500 টাকা সেল করতে পারবেন।
জি, নোটবুক 4টা কালার আছে, এগুলো শুধু 75 টাকা পরে।
আয়না সহ নোটবুক, বাহ চমৎকার, শুধু 75 টাকা।
মোটা নোটবুক এরকম দেওয়া আছে, A5 সাইজের নোটবুক এরকম 5টা দেওয়া আছে, ভাগ ভাগ করা আছে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন দাম ভাই?
চায়না থেকে আসছে 150 টাকা।
150 টাকা। এখানে ভাইয়ের কাছে এগুলো পেয়ে যাবেন। এগুলো কেমন দাম ভাই?
তো এগুলো হচ্ছে আপনার সাবান, হাত ধোয়ার সাবান।
সাবান, হাত ধোয়ার সাবান। আচ্ছা আচ্ছা, হুম হুম,
2 পিস হাতে নিয়ে আপনার অল্প একটু পানি দিয়ে দিয়ে হাত দিলে হয়ে যায়।
হয়ে যাবে।
জি, এগুলো শুধু 40 টাকা পড়ে।
চমৎকার ভাই, আমি দেখেছি, ব্যবহার করেছি। 40, এগুলো 100 টাকা সেল করা হয় আমার ছোট ভাইয়ের দোকানে।
জি,
এগুলো নিয়ে আমরা 100 টাকা সেল করতে হয়।
এটা কাটিস পেপারের স্কেচবুক বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আছে আপনার 140 টাকা, এর কম দামের মধ্যে আছে। এটা আছে আপনার শুধু 50 টাকা পড়ে।
শুধু 50 টাকা।
এটাও কাটিস পেপার, সব চায়না স্কেচবুক, শুধু 50 টাকা, শুধু 60 টাকার মধ্যে একটা আছে স্কেচবুক।
আচ্ছা আচ্ছা, এগুলো ভাইয়ের কাছে কিন্তু পেয়ে যাবেন, যারা নিতে চান যোগাযোগ করেন।
জি,
ওকে
এটা আছে শুধু 60 টাকা। এগুলো কাটিস পেপার, চায়না কাটিস পেপার।
ওকে ওকে ভাই।
এটা 10টা কালার আছে, এটার প্রায় 12টার মতন কালার আছে।
আচ্ছা আচ্ছা, কেমন দাম ভাই?
এগুলো হলো আপনার টাকার খাম, সালামি দেয়।
টাকার খাম, টাকা দেওয়ার জন্য খাম না ভাই?
হ্যাঁ, এগুলো 110 টাকা প্যাকেট পড়ে। জি, 110 টাকা প্যাকেট পড়ে।
100 কয় পিস থাকে?
আর এটা পরে 130 টাকা প্যাকেট, আপনার 6 পিস থাকে।
কয় পিস থাকে ভাই এটা?
করার জন্য অল্প একটু পানি মিক্স করে এগুলাতে রং করতে পারবে। এটি শুধু 60 টাকা দাম পড়ে।
শুধু 60 টাকা।
জি, এই রংটা আপনার খাতায় করা যাবে, স্কেচবুকে করা যাবে।
এরকমটা কোথায় করবে?
আমাদের যে স্কেচবুকটা দেখেছি ওখানে রং করতে পারবে।
আচ্ছা আচ্ছা, চমৎকার, শুধু 60 টাকা না ভাই?
এগুলো ওয়াটার কালার বলে। জি, এরপর আমাদের স্লাইমের মধ্যে এই বালতি থেকে কিন্তু গোসল করতে পারবে চাইলে।
হুম হুম, কি ভাই এটা? ও আচ্ছা, এগুলো কি তৈরি করবে ভাই?
এগুলো বালি ক্লে বলে, স্যান্ড ক্লে তৈরি করতে পারবে।
এটা দিয়ে অনেক কিছু তৈরি করতে পারবে।
হ্যাঁ, ঘর বাড়ি তৈরি করা যাবে।
আচ্ছা আচ্ছা, কাগজ।
র্যাপিং, অনেকে কাগজের র্যাপিং চায়, আমাদের কাছে 15 টাকা থেকে শুরু করে দামি র্যাপিংও আছে, দামি কম দামে কাগজের র্যাপিং।
আচ্ছা, অসংখ্য ধরনের প্রোডাক্ট। আসলে আপনাদের শিক্ষামূলক বিনোদনমূলক অনেক কিছু পেয়ে যাবেন।
জি,
এই ধরনের র্যাপিং পেপার গুলো পেয়ে যাবেন ভাইয়ের কাছে ফুলে।
এরপর আছে এগুলো আপনার ফুলের র্যাপিং করে, ফুলের, জি, পিভিসি মেটেরিয়াল, প্লাস্টিক জাতীয়, এগুলো 15 টাকা পিস করে।
আচ্ছা, হুম হুম হুম, ওকে ভাই, যারা নিতে চান ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন।
তারপরে হ্যাপি বার্থডে কি আছে বার্থডে ব্যানার, এগুলো পরে আপনার 80 টাকা, 80 টাকা।
এগুলো কেমন দাম ভাই? 80 টাকা বা এরকম লেখা উঠবে আর কি।
জি, বার্থডে ব্যানার। জি, হ্যাপি বার্থডে পুরো একটা বেলুন হবে পলিথিনের।
5 টাকা কিনে 10, 15, 20 টাকা বিক্রি হয়ে থাকে। এরকম বিভিন্ন ধরনের প্রোডাক্ট দেখেন বন্ধুরা, ওনারা কিন্তু এভাবে প্রতিনিয়ত মাল পাঠাচ্ছে। যারা মাল নিতে চান এভাবে অর্ডার করবেন, এভাবে কুরিয়ারে মাল পাঠিয়ে দেবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম নাইম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। নাইম ভাই, আপনার প্রতিষ্ঠানে মূলত আমি দেখতে পাচ্ছি অসংখ্য ধরনের বই না ভাই?
জি জি
মানে যে সকল ভাইরা বই নিয়ে ব্যবসা করে, ছোটদের বড়দের সকল ধরনের বই পাওয়া যাবে। তার পাশে এই সাইডে কি রেখেছেন?
জি, আমাদের
সকল ধরনের নোটবুক না ভাই?
সাইড আছে আপনার notebook, China notebook,
China notebook, যে নোটবুক গুলো দেখলে আপনাদের সবারই পছন্দ হবে, আপুদের পছন্দ হবে, এমন সব নোটবুক পেয়ে যাবেন এখানে। তার পাশে এই সাইডে দেখেন অসংখ্য ধরনের আপনার বাচ্চার কালার শেখার জন্য দেখেন, মানে বাচ্চাদের রং ধনু শেখার জন্য সকল ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন এখানে।
colour বই।
আর এটা যেটা বলছিলেন ভিডিও শুরুতে বলে রাখি, ভাই যেটা বলছে এটা না কোনটা 100 পিস নিলে সয়াবিন তেল ফ্রি,
জি, এই বইটার সাথে আপনার বিভিন্ন ধরনের আছে, ফল আছে, ভেজিটেবল আছে,
ফল আছে। মানে এই বইটা যদি আপনি 100 পিস ক্রয় করেন সেক্ষেত্রে আপনি 2 লিটার সয়াবিন তেল কোম্পানির পক্ষ থেকে ফ্রি দিবে।
ফ্রি ফ্রি পাচ্ছেন। আর যদি 200 পিস ক্রয় করেন তাহলে 5 লিটার ফ্রি পাচ্ছেন, 5 লিটার সয়াবিন তেল।
আচ্ছা আচ্ছা, 200 পিস ক্রয় করলে 5 লিটার সয়াবিন তেল ফ্রি পাচ্ছেন।
জি,
চমৎকার একটা সন্ধানমূলক ভিডিও। আর এগুলো কিন্তু ভাইয়ের কাছে পেয়ে যাবেন মাত্র কয় টাকা ভাইয়া?
40 টাকা ভাই, 40 টাকা
40 টাকা দিয়ে ক্রয় করে দেখেন এখানে খেলার মূল্য রয়েছে 130 টাকা। আপনার 130 টাকা বিক্রি করার দরকার নাই, 100 টাকা বিক্রি করেন, 100 টাকা বিক্রি করলে অনেক টাকা লাভ।
না, 70-80 টাকা। জি
এরকম লাভের ব্যবসা কিন্তু অনেক রয়েছে ভাই। আপনি যেটা বললেন, আপনার মাধ্যমে আমি একটা ভিডিও করেছিলাম, প্রায় হাজারো উদ্যোক্তা তৈরি হয়েছে, অনেকেই পুঁজি কম রয়েছে, তারা ফুটপাতে ব্যবসা শুরু করেছে।
জি জি, আমরা অনেকে 2-3 হাজার টাকা পাঠিয়েছি।
একটু বলেন তো ভাই, কোনটা 80 টাকাটা দেখান ভাই, মানে শুরু সর্বনিম্ন কত টাকা থেকে ব্যবসা শুরু করতে পারবে?
জি, আমাদের সর্বনিম্ন একটা ম্যাজিক বই আছে শুধু 80 টাকা, ম্যাজিক বই।
আচ্ছা, মানে এই ম্যাজিক বইয়ের ভিতরে কি কি রয়েছে ভাই?
আর 8টা সাবজেক্ট আছে, স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ, অ্যালফাবেট, সংখ্যা, নাম্বার, আরবি, ড্রয়িং।
আচ্ছা আচ্ছা, এগুলো আপনারা দিচ্ছেন কেমন, ওনারা সেল করবে কেমন?
আমরা মাত্র দিচ্ছি 80 টাকা। যারা খুচরা হকারি করে বিক্রয় করে তারা 150 টাকা বেচতে পারে।
150 টাকা বিক্রি করে, যদি প্রতিদিন কেমন সেল করা যায়?
জি, আপনার প্রতিদিন যদি মিনিমাম 20 পিসও সেল করে তাও আপনার পুঁজিটা উঠে যায়,
অর্থাৎ 1500 টাকা পুঁজি দিয়ে 1500 টাকা লাভ করতে পারবে প্রতিদিন যারা ব্যবসা করতে চান।
লাভ করতে পারবে। জি, ডাবল লাভ।
আর এখানে শুধু এক আইটেম না, ব্যবসা বই দেখেন, আমি দেখাচ্ছি আপনাকে, অসংখ্য বই রয়েছে ভাই।
জি
এগুলো কিছু বই আপনারা তৈরি করেন বলে শুনলাম, আপনাদের কোম্পানির নামে কোনগুলো বই?
জি, আমাদের ম্যাজিক বইগুলো আমাদের নিজস্ব বই।
আচ্ছা আচ্ছা, দেখেন ইরানের 100 রকমের পড়া, চমৎকার, কিন্তু এখানে খুবই মোটা একটা বই। আপনারা নিজেরা তৈরি করেন?
জি, আমাদের ম্যাজিক বইগুলো আমরা নিজেরা তৈরি করি।
আপনাদের ওই বইগুলো দেখিয়ে দেন ভাই।
এরপরে এই ধরনের কালার বই আছে, আমরা নিজেরা তৈরি করি, বিজনেস মিডিয়া।
এই দেখেন, ওনাদের প্রতিষ্ঠানের নাম বিজনেস মিডিয়া, ওনারা এগুলো তৈরি করেন না কালার বই।
জি, আমাদের কালার বই ABCD থেকে শুরু করে সর্বর্ণ সব।
আচ্ছা, কেউ যদি বলে যে ভাই আপনারা এগুলো তৈরি করতে চাই, আপনারা কি তৈরি করে দিবেন?
জি, আমরা তৈরি করে দিব। কেউ যদি বলে আমরা চায়না থেকে মাল আনাইতে চাই তাহলে আমরা আনাই দিব।
আচ্ছা আচ্ছা, কোয়ান্টিটি কেউ যদি বেশি নিতে চায় চায়না থেকে, ভাই আমাকে চায়না থেকে নিয়ে আসি দেন, সেগুলো নিয়ে এসে দিবেন।
জি
এগুলো কিন্তু আপনাদের বই বিজনেস মিডিয়া না?
জি,
যেমন এটা একটা বড় বই, কিন্তু ম্যাজিক বই বড় বই, আপনারা এটা কেমন দামে দিচ্ছেন ভাইয়া?
আমরা ম্যাজিক বই আরবি সহ এটা দিচ্ছি 140 টাকা।
140 টাকা। দেখেন 750 টাকা খুচরা মূল্য, কিন্তু 300-400 টাকা বিক্রি করতে পারবেন।
আর এটা দিচ্ছি আপনার 120 টাকা। জি, এটা দিচ্ছি 120 টাকা।
ওকে ভাই, জাস্ট প্রত্যেকটা রেট বলা হলো না, এই জন্য ভাই আমাকে বলছে অনেক হকারে বেড়া নিষেধ করে, যার কারণে আমরা বোর্ডের দাম বললাম না, কিন্তু দেখিয়ে দিই কি কি রয়েছে।
জি জি,
যেমন এইদিকে রয়েছে দেখেন, এগুলো কি সেট?
এগুলো আর ম্যাজিক বই কিন্তু সেটের, যারা অনলাইনে বিজনেস করতে চায় তাদের জন্য এগুলো।
মানে কয় সেটে হয়? এক সেট 5 পিসে একটা সেট হয়, বাংলা ইংরেজি মিলে 5 পিসে একটা সেটের দাম কত টাকা পড়ে?
এগুলো 5 পিসের সেট হয়, মানে বাংলা ইংরেজি। হ্যাঁ, 5 পিসের একটা সেটের দাম 200 টাকা পড়ে, অনলাইনে 450 থেকে 500 টাকা বিক্রি করা যায়।
আর এটা কিন্তু এক পিসে লেখা রয়েছে 150 টাকা লেখা রয়েছে, কিন্তু আপনারা যদি এটা কম আকারে বিক্রি করেন অনেক ভালো দামে বিক্রি করতে পারবেন।
150 টাকা। জি
আমি জাস্ট দ্রুত দেখিয়ে দিলাম। বই কিন্তু হাজারো রয়েছে, অসংখ্য ধরনের আইটেমের বই রয়েছে। ভাইদের নাম্বারে ফোন করবেন, ভাইরা আপনাকে বই দেওয়ার ব্যবস্থা করবে। কালারিং বই, নোট বই, সব ধরনের বই পেয়ে যাবেন।
জি, এগুলো আছে নবীদের গল্পের বই, এরপরে
আর এগুলো কি ভাই? নবীদের গল্পের বই। ভাই বন্ধুরা চমৎকার একটা, আপনার বাচ্চাকে মোবাইল না দিয়ে যদি এরকম একটা প্যাড ধরায় দেন, এখানে কিন্তু তারা কিন্তু সুন্দর করে শিখতে পারবে। যেমন এখানে ইব্রাহিম আলাইহিস সালাম, ইউসুফ আলাইহিস সালাম, তারপরে ইয়াকুব আলাইহিস সালাম, বিভিন্ন নবীদের কিন্তু বই রয়েছে।
ইউসুফ আলাইহিস সালাম।
এই বইগুলো আমি মনে করি প্রত্যেকটা বাসায় থাকা উচিত, কারণ আমাদের ইসলাম ধর্মের প্রত্যেক নবীকে তারা ওনারা জানতে পারবে, তাই না?
জি,
সুন্দর সুন্দর কিন্তু বই রয়েছে। আর এই বইগুলো ছিঁড়বে না মনে হচ্ছে, অনেক অনেক শক্ত কিন্তু, অনেক শক্ত।
না না, অনেক শক্ত, অনেক শক্ত ম্যাটেরিয়াল।
এগুলো কেমন দাম পড়ে ভাই?
এগুলো 40 টাকা পড়ে।
মাত্র 40 টাকা পিস পড়ে, 90-95 টাকা সেল করতে পারবেন।
জি, এরপরে আছে আপনার আদব সিরিজ ইংরেজি।
এটা ইংরেজিতে না ভাই?
জি, বাচ্চা,
আচ্ছা আচ্ছা, ইংরেজিতে কি কি রয়েছে দেখিয়ে দিই। যেমন I like to obey রয়েছে, তারপরে এগুলো কি I like to keep a pet, okay, এরকম বিভিন্ন ধরনের রয়েছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
I like to share, I keep the country clean, I like to thank, এরকম বিভিন্ন রয়েছে।
বাংলাতেও আছে।
বি ব্রেভ, সাহসী হও, মানে টক পোলাইটলি, ভদ্রভাবে কথা বলো, I like to talk politely.
জি, বাচ্চাদের আদব কায়দা শেখাতে অনেক উপকারী।
চমৎকার। এগুলো কি একই দাম নাকি?
জি, সব একই দামে, সব একই দামে।
আচ্ছা আচ্ছা, আমি সাহায্য করতে পছন্দ করি। মানে এগুলো বইগুলো আমি মনে করি প্রত্যেক যারা অনেকে কিন্ডারগার্টেন প্রতিষ্ঠান রয়েছে, অনেকে প্রতিষ্ঠান এগুলো নিতে চায়, তারা যদি নিতে চান ওনাদের নাম্বারে যোগাযোগ করে হোলসেল দামে আরো কিছু মডিফাই করে আপনারা কিন্তু তৈরি করে নিতে পারবেন।
জি, জি, আপনার প্যাকেজ বানিয়ে সেল করতে পারবেন অনলাইনে।
ওকে ভাই, ওকে ভাই। তারপর আর এই কিন্তু ছোট সাইজের গুলো রয়েছে না ভাই? ছোট সাইজ গুলো দেখিয়ে দিই।
জি, এই যে এগুলোই সেট, আপনি যে বইগুলো দেখলেন এটা সেট হয়, এটা 5 পিসের সেট, 4 পিসের সেট।
আচ্ছা, 5 পিসের সেট হয়, এগুলো আমরা দেখিয়েছি। ভাই আমি কিছু আনকমন আইটেম দেখান যেগুলো মনে করেন নতুন এসেছে।
আনকমন আইটেমের বলতে গেলে এটা শাপনাটা দেখাতে পারেন। আমরা কিন্তু অনেক ধরনের শাপনা সেল করি।
আচ্ছা আচ্ছা, আপনার মানে পেন্সিল কাটার না ভাই?
এই শাপনার এটা হলো আপনার, জি, এটা গাড়ির মতো চলবে আপনার, চাকা দিয়ে চাকা আছে চলবে, উপর দিয়ে ময়লা ফেলানো যাবে, উপর দিয়ে এরকম ভাবে ময়লা ফেলানো যাবে।
চমৎকার, গাড়ি চলবে। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম। তো কেমন দাম ভাই এগুলো বলেন তো?
এগুলো আপনার 1320 টাকা বক্স পড়ে।
1320 টাকা বক্স পড়বে।
জি, এরপরে মাউস শার্পনার আছে।
ওকে, তারপর এটাও কি আপনার?
জি, এটাও শার্পনার।
এটাও আপনার, দেখেন এগুলো ভাইয়ের কাছে পেয়ে যাবে।
এই শার্পনার গুলো আপনার 27-28 টাকার মতো পড়ে। এটা আছে শুধু 23 টাকা পড়ে শার্পনার গুলো, কোয়ালিটি সম্পন্ন।
আচ্ছা আচ্ছা, এগুলো সবই কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ না ভাই?
জি, চায়না শার্পনার।
আচ্ছা, চায়না
এই শার্পনারটা আছে শুধু 5 টাকা পড়ে, এটা 10 টাকা বেচা যায়।
শুধু 5 টাকা পড়ে, 5 টাকা ক্রয় করে 10 টাকা 15 টাকা বিক্রি করতে পারবেন।
জি জি, এগুলো হলো ক্লে।
আর এগুলো কি বলা হয় ভাই? ক্লে।
জি জি, আমাদের অনেক ধরনের ক্লে আইটেম আছে।
ক্লে আপনার কাছে অনেক রয়েছে মনে হচ্ছে। আচ্ছা আচ্ছা, এগুলো ভাইয়ের কাছে কিন্তু পেয়ে যাবেন। তারপর এগুলো ক্লে না ভাই?
ক্লে হ্যাঁ, এগুলো এই তিনটার দামই আপনার 100 টাকা করে পড়ে।
আচ্ছা, 100 টাকা পড়ে। অনেক ভিতরে কয়টা রয়েছে ভাই?
ভিতরে 12 পিস করে থাকে, 12টা ক্লে আর বিভিন্ন খেলনা থাকে।
12 পিস থাকে। আচ্ছা, আর এগুলো কি বলা হয়?
এগুলো আপনার স্টিকার বলে, আপনার কাটিং স্টিকার।
স্টিকার।
হ্যাঁ, এরকম A4 টাইপের শিট থাকে, এখান থেকে কেটে কেটে তৈরি করা আর কি।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এগুলো 10 পিসের দাম কয় টাকা?
এগুলো 10 পিসের ফোম শিট, এটা 140 টাকা পড়ে 10 পিসের দাম, এরকম A4 সাইজের।
10 পিসের দাম 140 টাকা।
জি
এগুলো কি এগুলো কেটে কেটে তৈরি করতে পারবে না ভাই?
জি, এরকম তৈরি করতে পারবে। আর যদি কেউ রেডিমেড চায় তাহলে এগুলো নিতে পারবে।
কেমন দাম রেডিমেড গুলো কেমন দাম?
এগুলো আপনার পার প্যাকেট পড়ে 35 টাকা।
পার প্যাকেট 35 টাকা। আপনার ঘরকে, পড়ার রুমকে সাজানোর জন্য সুন্দর, বইয়ের উপরে কিন্তু এগুলো সাজাতে পারেন।
জি জি, বইয়ের উপরে লাগাতে পারবে।
আচ্ছা, তারপর সে দেখি ভাই এদিকে কি রয়েছে।
এরপর আছে আমাদের গিফটের ব্যাগ আছে, কাউকে যদি গিফট করতে চায় গিফটের ব্যাগ আছে বিভিন্ন ধরনের।
গিফটের ব্যাগ। কসমেটিকের দোকানে কিন্তু এগুলো রাখা উচিত, এগুলো অনেক ভালো দামে সেল করতে পারবেন।
জি, এটার আপনার 4টা সাইজ আছে।
আসলে এই ভিডিওটা সবাই একটু শেয়ার করে দিবেন, কারণ এরকম গোপন সন্ধান কেউ জানে না কোথায় বিক্রি হয়, কোথায় পাওয়া যায় প্রোডাক্ট গুলো।
চায়না আমার
শেয়ার করে আপনার টাইমও রেখে দেন, হারিয়ে যাবে না। ভাই এগুলো একটু আইডিয়া দেন তো ভাই, এগুলো কেমন দামে সেল হতে পারে?
এগুলো আপনার 25 টাকা থেকে শুরু হয়, 70 টাকা পর্যন্ত আছে।
25 টাকা পার পিস পড়বে কিন্তু। এখানে বিভিন্ন ধরনের ক্যাটাগরি রয়েছে। আচ্ছা আচ্ছা, এগুলো অনেক বড় ভাই, অনেক বড়, চারটা সাইজ আছে।
জি, 4টা সাইজ আছে। জি,
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু ভাইয়ের কাছে পেয়ে যাবেন। এগুলোর দাম কেমন?
এগুলো 35 টাকা পড়ে।
35 টাকা পার পিস পড়বে।
জি,
তারপরে কোনগুলো দেখান ভাই?
এরপরে আমরা দেখাবো হচ্ছে ইরেজার আছে, এরকম বক্সের ইরেজার 1050 টাকা বক্স পড়ে আপনার।
বন্ধুরা দেখেন ইরেজার দেখান তো ভাই, কেমন দাম এগুলো?
এটাতে 36 পিস থাকে।
সবই চায়না না ভাই?
জি, সব চায়না প্রোডাক্ট। এবং আমাদের চায়না পকেটের নোটবুক আছে।
আচ্ছা, BTS এর কিছু প্রোডাক্ট পাওয়া যায়? পকেট নোটবুক কেমন দাম?
জি, এগুলো আপনার পরে শুধু 50 টাকা, পকেট সাইজের নোটবুক, লেদার টাইপের।
শুধু 50 টাকা। এগুলো কি?
এগুলো হলো স্টিকার, শুধু 15 টাকা পিস পড়ে।
আচ্ছা, আমরা দেখা 15 টাকা পিস পড়বে,
এরকম একটা পাতা শুধু 15 টাকা পিস পড়ে, 30 টাকা ইজিলি বেচা যায়।
15 টাকা পার পিস পড়বে স্টিকার।
জি, এবার এটা আছে 35 টাকা পিস পড়ে।
তার পাশে
এটার মধ্যে
আচ্ছা, স্টিকার কত রকমের আছে আপনার কাছে?
স্টিকার আমাদের কাছে বিভিন্ন রকমের আছে, আরো কিছু কিছু মাল আসবে, কিছু কিছু স্টক শেষ হয়ে গেছে।
দেখে দেখে দেন তো, কয়েকটা দেখিয়ে দিই। যেমন এগুলো স্টিকার পাওয়া যাচ্ছে 17 টাকা পাতা পড়বে এই স্টিকার গুলো।
এগুলো আপনার শুধু 17 টাকা পাতা পড়ে, শুধু এক পাতা 17 টাকা পড়ে।
ভাইয়ের কাছে কিন্তু স্টিকার, অসংখ্য স্টিকার পেয়ে যাবেন।
জি,
আচ্ছা, তার পাশে কোনগুলো দেখান, ভিতর থেকে কি দেখাতে চেয়েছিলেন দেখান।
এই পাশে আমি দেখা, জি, এগুলো গিফটের নোটবুক,
এগুলো কি ভাই নোটবুক না ভাই? আচ্ছা, গিফট দেওয়ার জন্য নোটবুক। এগুলো কেমন দাম দিচ্ছেন?
এগুলো 160 টাকা পড়ে। আর এটা নোটবুকটার ভিতরে 4 ধরনের পেজ আছে, আমি যদি একটা খুলে দেখাই আপনাকে।
160 টাকা। আচ্ছা আচ্ছা, ও দেখেন,
এগুলো নোটবুক, এরকম একটা টার্সেল থাকবে, আর সাথে আপনার ভিতরে পেজ থাকবে বিভিন্ন ধরনের রোল করা, গ্রাফ পেজ।
চমৎকার, খুবই কোয়ালিটি সম্পন্ন। আসলে এগুলো কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট ভাই।
জি জি, এগুলো 150 টাকা, আর এই বক্স নিলে 160 টাকা।
কেমন দাম দিচ্ছেন এগুলো? আচ্ছা, তারপর আমার কাছে এইগুলো প্রোডাক্ট গুলো খুব ভালো লেগেছে। আর এই প্রোডাক্ট গুলো বর্তমানে খুব চলা চলতেছে ভাই, খুব ক্লিয়ার ভাই।
জি, ফোম ক্লে। জি
এগুলো কার্টুন কার্টুন এভাবে আপনারা কি চায়না থেকে নিয়ে আসেন?
জি, আমাদের কাছে কেউ কার্টুন কার্টুন চাইলে দেওয়া যাবে, সমস্যা নেই।
কেমন ভাই এগুলো কেমন দাম?
এটা আপনার পরে 75 টাকা, এর ছোট সাইজ আছে 55 টাকা, তার ছোট সাইজ আছে 45 টাকা, তিনটা সাইজ আছে।
ছোট সাইজ 55 টাকা। অরিজিনাল চায়না না ভাই?
জি, আপনার পার প্যাকেট পরে 45 টাকা।
অরিজিনাল চায়না। আর এই কলমগুলো ভাই,
এগুলো পরে 45 টাকা পরে। এগুলো চায়না কলম, এগুলো কলম আপনার এই জাস্ট গ্লিটার করবে, ভিতরে পানি দেওয়া আছে, এরকম গ্লিটার হবে, কালি হবে <laughs> নিচ থেকে, এই যে নিচ থেকে এরকম কালি বের হবে।
এটা কি কলম না অন্য কিছু? আচ্ছা আচ্ছা, কিরকম কল কালি বাড়াবে কিরকম ভাই? আচ্ছা আচ্ছা, এই তো পানি দেখতেছি ভিতরে।
জি হ্যাঁ, ভিতরে পানি আছে, জরি আইটেম আছে, গ্লিটার আইটেম আছে।
এগুলো মাত্র।
45 টাকা কেনা পড়ে।
আচ্ছা, তার পাশে হুম হুম হুম।
এগুলো গিফটের দোকানে রাখতে পারবে। এরপর আমাদের সোনি অরিজিনাল ব্যাটারি আছে, যেটা আমরা নিজেরা আমদানি করে থাকি।
আচ্ছা আচ্ছা, কেমন দাম ভাই এগুলো?
এগুলো আপনার পাতা পরে 100 টাকা, নর্মাল ব্যাটারি থেকে অনেক পাওয়ারফুল আর কি।
100 টাকা পাতা পড়বে।
আর এটা পাতা পরে 90 টাকা, বলে।
আচ্ছা আচ্ছা, ভাই এই টেপটা অনেকে চেয়েছিল আমার কাছ থেকে, nano tape অ্যাভেলেবল দিতে পারবেন?
হ্যাঁ, nano tape. জি জি অবশ্যই অ্যাভেলেবেল দেওয়া যাবে।
এই nano tape কিন্তু অনেকেরই প্রয়োজন। কি nano tape ের বিশেষত্ব কি ভাই?
ভাই এটা হলো বোথ সাইড nano tape, দেয়ালে লাগে কোনো কিছু ঝুলাতে পারবে, আবার বাচ্চারা খেলে খেলে এটা দিয়ে।
আচ্ছা চমৎকার। কেমন দাম দিচ্ছেন এগুলো ভাই?
এটা পরে শুধু 80 টাকা। এটার কালার আছে 3 থেকে 4।
আমি একটা ভিডিও করেছিলাম ওয়াল ক্যানভাস, ওয়াল ক্যানভাস লাগানোর জন্য nano tape আপনার দরকার।
জি খুবই চমৎকার।
এগুলো কিন্তু খুবই চমৎকার। nano tape পেয়ে যাবেন ভাইয়ের কাছে, অসংখ্য ধরনের কলম পেয়ে যাবেন। ভাই এগুলো কেমন ভাই?
তারপরে ইউনোকাট আছে, এগুলো হচ্ছে স্লাইম, স্লাইম আইটেম।
এগুলো সম্পর্কে ধারণা দেন তো ভাই। স্ল্যাম এগুলো কেমন দাম?
এটা পরে শুধু 60 টাকা। এরপরে কাবাবের স্টিক, অনেকে বাসায় বারবিকিউ পার্টি করে তাদের জন্য।
ও বারবিকিউ যারা পার্টি করেন পার্সোনালি তারা নিতে পারেন।
জি জি এটা বিভিন্ন সাইজ আছে, 6 ইঞ্চি আছে, 8 ইঞ্চি আছে, 10 ইঞ্চি, 12 ইঞ্চি, 4টা সাইজ।
কাবাবের স্টিক কেমন দাম?
আর 6 ইঞ্চি পরে 30 টাকা, এক প্যাকেটে আপনার 90 পিসের মতো থাকে।
30 টাকা 90 পিস রয়েছে কাবাবের স্টিক।
জি কাবাবের স্টিক।
আরো তো এখানে অনেক আইটেম রয়েছে ভাই, এদের উপরে দেখলে স্টিকার হুন্ডা লাগায়
জি জি এগুলো হচ্ছে হ্যাপি বার্থডে স্টিকার, পুরো একটা হ্যাপি বার্থডে স্টিকার হবে।
স্টিকার।
ন্যাপথলিন আছে আমাদের, চায়না ন্যাপথলিন, 100 গ্রাম আছে 50 টাকা, 150 গ্রাম আছে 65 টাকা, আর 200 গ্রাম আছে 80 টাকা
আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে ভাই। আর এগুলো কি ভাই? এগুলো
ন্যাপথলিন। এরপর আছে paper tape, designer tape.
paper tape, Designer tape রয়েছে, এগুলো পেয়ে যাবেন।
জি
আর আপনার কাছে কিন্তু অসংখ্য ধরনের কি পাচ্ছে, এগুলো মনে হয় কিউব না ভাই?
কিউব, জি কিউব, চায়না কিউব আমাদের কাছে আছে। চায়না কিউব এটা কিন্তু বাইরে 85 টাকা নিচে নাই, 85 টাকা 90 টাকা যারা কিনে চায়নাটা।
কেমন দাম ভাই? আচ্ছা হুম হুম,
বাংলাটার দাম কম, কিন্তু চায়নাটা 85 টাকার নিচে নাই। এটা আমরা দিচ্ছি মাত্র 75 টাকা।
আচ্ছা আচ্ছা, মানে আপনার কাছে যেহেতু আপনারা নিজেরা ইম্পোর্ট করেন 5-10 টাকা কম পাবে প্রত্যেকটা আইটেম না ভাই?
জি জি প্রত্যেকটা আইটেমে কম পাবে।
ওকে ভাই, তারপর এগুলো কি চায় না?
জি এটাও চায়না, এটার দাম পড়ে মাত্র 65 টাকা, 65।
65 টাকায় মানে কিউব পেয়ে যাবেন, অসংখ্য ধরনের কিউব রয়েছে।
জি জি
আর এগুলো কি ভাই বলেন তো?
এরপরে আমাদের আছে আপনার বিভিন্ন ধরনের পেন্সিল বক্স আছে, দামি পেন্সিল বক্স, এই তিনটা কালারে
পেন্সিল বক্স। আচ্ছা আচ্ছা, এগুলো সবই কিন্তু এক ধরনের
গিফটের আইটেম।
আচ্ছা আচ্ছা, গাড়ি আইটেম নাকি?
জি গাড়ি পেন্সিল বক্স, এটা আপনার এই চাকাগুলো নিচে না ভাঙবে না, নিচে চাকা আছে, সিটগুলো ভাঁজ করা যায়, হ্যাঁ ভিতর থেকে খুলতে পারবে, এরকম নিচে এখানে পেন্সিল রাখতে পারবে।
ভাঙবে না না ভাই? আচ্ছা আচ্ছা, খুলতে পারবে ভিতর থেকে? আচ্ছা দেখে দেন তো। ও আচ্ছা আচ্ছা, চমৎকার। এগুলো কেমন দাম দিচ্ছেন ভাই?
এগুলো পরে 200 টাকা।
200 টাকা পড়বে।
এর চেয়ে কম দামে আছে 170 টাকা।
কমের ভিতরে আছে 170 টাকা।
এটা আছে ট্রেন, সামনে একটা আপনার কাটার দেওয়া আছে আর তিনটা পার্ট ট্রেন, বিভিন্ন কালার আছে।
আচ্ছা হুম হুম, ওকে ভাই, চমৎকার। মানে বিভিন্ন ডিজাইনের কিন্তু পেন্সিল বক্স পেয়ে যাবেন ভাইয়ের কাছে। ওকে ভাই, আর এগুলো কি কাজে ব্যবহার করে?
ইউনিকর্ন আছে, এটার দাম পরে 170 টাকা। এগুলো আছে গ্লু গানের স্টিক, অনেকে গ্লু গানের স্টিক খুঁজে তাদের জন্য।
গ্লুগান স্টিক, অনেকে বিভিন্ন ধরনের কাজ করে তো তারা এগুলো নিতে পারবেন।
হ্যাঁ জি
মানে ভাইয়ের কাছে সবকিছু স্টক বেশি, কারণ ওরা নিজেরা ইম্পোর্ট করেন, নিজেরা ইম্পোর্ট করেন এবং নিজেরা আবার কিছু প্রোডাকশন করেন, বইয়ের প্রোডাকশন করেন।
জি জি আমাদের কাছে যদি কার্টুন কার্টুন চাই তাও দেওয়া যাবে। প্রোডাকশনও করি, বইয়ের প্রোডাকশন করি।
আচ্ছা, কেউ যদি চায়না থেকে স্পেশালি কোনো কিছু আইটেম আনাতে চায়, আনাতে পারবে,
জি জি কোয়ান্টিটি বেশি হলে আমরা অবশ্যই আনবো, তাদের সাথে ওইভাবে যোগাযোগ করে।
তাদেরকে যোগাযোগ করে দেওয়ার ব্যবস্থা রাখবেন না ভাই?
হ্যাঁ জি
আচ্ছা, বাচ্চাদের শেখার জন্য কিছু আইটেম দেখায়, যেমন এই আইটেম গুলো অনেকে চায়, কেমন দাম ভাই এগুলো?
পাজল, কাঠের পাজল, এগুলো 120 টাকা আছে, এটা আছে শুধু 50 টাকা, শুধু 50 টাকা।
120, শুধু 50 টাকা। আচ্ছা আচ্ছা, তারপর দেখেন
এরপরে একটা আছে আপনার সোপ,
এগুলো কি ভাই?
এগুলো হচ্ছে নোটবুক, কলম সহ নোটবুক, মাত্র 45 টাকা পড়ে।
কলম সহ নোটবুক মাত্র 45 টাকা।
45 টাকা পড়ে, ভিতরে কালার আছে।
এগুলো 60 80 90 টাকা সেল করতে পারবেন।
জি অবশ্যই পারবে।
চমৎকার।
এরকম হ্যালো কিটির আপনার একটা কলম দেওয়া আছে, আর ভিতরে আপনার সুন্দর কালারিং পেজ, মাত্র 45 টাকা পড়ে।
ওকে ভাই, নোট ওকে ভাই, আরো কিছু দেখেন তো ভাই, নোটবুক কি কি রয়েছে?
এরপর আছে আপনার 7 পিসের ইরেজার, 7 পিস ইরেজারের দাম পড়ে মাত্র 35 টাকা।
এটা কি?
ইরেজার রাবার, ফলের ইরেজার মাত্র 35 টাকা দাম পড়ে।
ও আচ্ছা আচ্ছা, রেজার। ওকে ভাই, 7 পিস।
জি 7 পিসের।
তার পাশে
এরপরে আমাদের নোটবুকের বিভিন্ন কালেকশন দেখাই। এটা হচ্ছে আপনার 110 টাকা পড়ে, এরকম কোয়ালিটি হবে, এরকম চায়না, 100% চায়না মাল।
হুম হুম আচ্ছা, 110 টাকা।
এরপর একটা জি জি এরপর আছে এই একটা মাল, এটা আপনার চারটা কালারের মধ্যে পাবেন, এটার দাম মাত্র পড়ে 100 টাকা।
দেখেন আমি জাস্ট কয়েকটা কালার দেখাই, এখানে কিন্তু বিভিন্ন ডিজাইনের রয়েছে, পেয়ে যাবেন। তার পাশে ও আচ্ছা আচ্ছা, 100 টাকা না ভাই?
জি 100 টাকা দাম পড়ে। আর আরেকটা আছে 90 টাকা দাম পড়ে।
হুম হুম হুম
ওই মালটা হয়তো স্টক শেষ হয়ে গেছে, আমি আপনাকে নেক্সটে দেখাবো।
আচ্ছা, এগুলো তো বড় সাইজে না ভাই?
জি জি।
বড় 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 আইটেম
এরপরে লেদার টাইপের বিভিন্ন নোটবুক আছে আমাদের টাওয়ারের মধ্যে, বিভিন্ন কালার আছে।
একটা দেখা দেন। আচ্ছা, এগুলো কেমন দাম ভাইয়া? মেড ইন চায়না কিন্তু, এগুলো সবই চায়না।
জি 100% চায়না। এগুলো আপনার 240 টাকা পড়ে, একটু দামি নোটবুকের মধ্যে।
আচ্ছা, এগুলো কেমন দাম? আর এগুলো খুচরা কিন্তু অনেক ভালো দামে সেল হয় এগুলো।
অনেক, হ্যাঁ অনেক ভালো দামে সেল করে।
আচ্ছা, আপুদের এই আইটেমটা অনেকে এর আগে খুলে দেখেন তো ভাই কেমন দেখি।
জি জি, এটা আপনার পশম সিস্টেম, <laughs> মানে পশমের নোটবুক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন এগুলো কিন্তু আপুদের জন্য, মানে অনেক আপুরা রয়েছে যারা লাইফ স্টোরি লিখতে চায় নোটবুক আকারে, বা অনেকে নিজস্ব মানে গিফট করতে চায়, তারা নিতে পারবেন মাত্র 230 টাকা।
জি জি, গিফট করতে চায় 230 টাকা পড়ে হোলসেলে।
এগুলো খুচরা 400-500 টাকা সেল করতে পারবেন।
জি,
ওকে ভাই, এরকম অসংখ্য ধরনের নোটবুক পেয়ে যাবেন,
এরপরে একটা আছে আপনার আয়না সহ নোটবুক,
আয়না সহ নোটবুক। বাহ চমৎকার, শুধু 75 টাকা।
চারটা কালার আছে, এগুলো শুধু 75 টাকা পড়ে, মোটা নোটবুক। জি, এরপরে এটা আছে আপনার 5টা ডিভাইডার সহ নোটবুক।
আয়না সহ নোটবুক দেখেন অনেক কালার রয়েছে। ভাই একটু বুঝলাম না কাহিনী।
এটা আপনার মানে পেজগুলো ভাগ ভাগ করা আছে ভিতরে, পাঁচটা এরকম দেওয়া আছে, A5 সাইজের নোটবুক এরকম 5টা দেওয়া আছে, ভাগ ভাগ করা আছে।
ও আচ্ছা আচ্ছা, হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন দাম ভাই?
চায়না থেকে আসছে 150 টাকা।
150 টাকা।
যে এরপরে কিছু বাংলা নোটবুক দেখাই, এগুলো হচ্ছে আপনার এই যে বারবি, বেন 10, স্পাইডারম্যান, এগুলো শুধু 70 টাকা পড়ে।
আচ্ছা আচ্ছা, হুম, শুধু 70 টাকা।
জি, এরপরে এগুলো আছে আপনার চায়না নোটবুক গুলো আছে, এটা বিভিন্ন কালার আছে, শুধু 100 টাকা।
ওকে ভাই, হুম হুম আচ্ছা আচ্ছা, শুধু হোলসেল বন্ধুরা, আমি আবার বলছি এটা শুধু হোলসেল প্রতিষ্ঠান, এখানে ভাইয়ের কাছে এগুলো পেয়ে যাবেন।
এটা আছে আপনার সাদা পেজ। জি,
এগুলো কেমন দাম ভাইয়া?
তো এগুলো হচ্ছে আপনার সাবান, হাত ধোয়ার সাবান, 2 পিস হাতে নিয়ে আপনার অল্প একটু পানি দিয়ে দিয়ে হাত দিলে হয়ে যায়।
সাবান, হাত ধোয়ার সাবান। আচ্ছা আচ্ছা, হুম হুম হয়ে যাবে।
জি, এগুলো শুধু 40 টাকা পড়ে।
চমৎকার ভাই, আমি দেখেছি ব্যবহার করেছি। 40, এগুলো 100 টাকা সেল করা হয় আমার ছোট ভাইয়ের দোকানে।
জি
এগুলো নিয়ে আমরা 100 টাকা সেল করতে হয়। এগুলো আপনারা নিতে পারবেন। ভাইয়ের কাছে অসংখ্য ধরনের আইটেম রয়েছে, শিক্ষামূলক আইটেম, অনেক ধরনের আইটেম।
জি। এরপর আমাদের স্কেচ বুক আছে, কাটিস পেপার।
স্কেচবুক ভাই, ও আচ্ছা আচ্ছা,
এটা যারা ওই যে আর্টিস্ট আছে তারা চিনবে ভালো, এটা কাটিস পেপারের স্কেচ বুক বলে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আছে আপনার 140 টাকা, এর কম দামের মধ্যে আছে। এটা আছে আপনার শুধু 50 টাকা পড়ে।
শুধু 50 টাকা।
এটাও কাটিস পেপার, সব চায়না স্কেচ বুক, শুধু 50 টাকা, শুধু 60 টাকার মধ্যে একটা আছে স্কেচ বুক।
শুধু আচ্ছা আচ্ছা, এগুলো ভাইয়ের কাছে কিন্তু পেয়ে যাবেন, যারা নিতে চান যোগাযোগ করেন।
জি,
ওকে
এটা আছে শুধু 60 টাকা। এগুলো কাটিস পেপার, চায়না কাটিস পেপার,
ওকে ওকে নাইম ভাই, এগুলো কি বলা হয় ভাই? পকেমন নাকি বিটিএস?
যেগুলো বিটিএস কার্ড।
বিটিএস এর অনেক কি কি প্রোডাক্ট আছে আপনার কাছে?
এরপরে আছে বিটিএস এর কার্ড আছে, ব্ল্যাক পিঙ্ক এর কার্ড আছে, পোকেমন কার্ড আছে, এটা চায়না পোকেমন কার্ড।
আচ্ছা,
এটা আছে আপনার, এটা পরে 18 টাকা পার পিস পড়ে।
এগুলো কেমন দাম ভাই?
আর এটা আছে কম দামের মধ্যে 10 টাকা। এটা বাংলাদেশি, এটা চায়না।
চায়না।
চায়না নোটবুক আছে।
তার পাশে এগুলো ভাই?
এরপরে আমাদের গিফটের খাম আছে কিছু, বিভিন্ন এটা 10টা কালার আছে, এটার প্রায় 12টার মতন কালার আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা, কেমন দাম ভাই?
এগুলো হলো আপনার টাকার খাম, সালামি দেয়।
টাকার খাম, টাকা দেওয়ার জন্য খাম না ভাই?
হ্যাঁ, এগুলো 110 টাকা প্যাকেট পড়ে। জি, 110 টাকা প্যাকেট পড়ে।
100 পার পিস থাকে?
আর এটা পরে 130 টাকা প্যাকেট, আপনার 6 পিস থাকে।
কয় পিস থাকে ভাই এটা?
এগুলো হচ্ছে দামি খাম।
আচ্ছা, আর এগুলো সব কেমন ভাই? এগুলো তো অনেকে চায়, এগুলো কি বলা হয়? মাটি।
এগুলো মাটি, এগুলো জুয়েলারি তৈরি করে মেনলি, অ্যাক্রিলিক কালার মিশিয়ে জুয়েলারি তৈরি করে।
ও আচ্ছা আচ্ছা, হুম,
এটা মডেলিং ক্লে বলে।
মডেলিং কিলে না ভাই?
জি, এটা 300 গ্রামের বা দাম পড়ে 200 টাকা, 500 গ্রাম আছে 300 টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে।
যারা জুয়েলারি তৈরি করবে তাদের জন্য।
সো বন্ধুরা, যারা এগুলো নিতে চান, আমরা এগুলো দেখিয়েছি, এই কলমগুলো ভাইয়ের কাছে নিতে পারবেন। অসংখ্য ধরনের আইটেম রয়েছে, যারা ভাইয়ের সাথে ভিডিও কলে দেখে দেখে নিতে পারেন, যেহেতু এই গরম পড়তেছে আসতে পারবেন না।
চপস্টিক দেখো, চপস্টিক
আরো আইটেম রয়েছে।
আমাদের কাছে চপস্টিক আছে অনেক।
চক স্টিক, এটা কি কাজ করে ভাই?
এটা ভাইয়া খায়, বিশেষ করে আগে চাইনিজরা খাইতো, এখন বাঙালিরা চপস্টিক দিয়ে খাবার খায়, নুডলস খায়, ভাত খাওয়া যায়।
ও আচ্ছা আচ্ছা, চক স্টিক, ওকে ভাই, এটা হুম হুম হুম
জি, চপস্টিক কাঠের আছে, মেটালের আছে। মেটালের গুলো দাম পড়ে 10 পিস 200 টাকা।
আচ্ছা আচ্ছা, আর এগুলো এগুলো ওকে ভাই, এগুলো নিতে পারবেন ভাইয়ের কাছে।
এরপরে এগুলো আছে 20 পিস 200 টাকা কাঠের গুলা। জি
আরো অসংখ্য আইটেম রয়েছে, দেখেন ওখানে অনেক কলম রয়েছে, সকল কিছু নিতে পারবেন।
হ্যাঁ, আমাদের এরপরে আছে আপনার ওয়াটার কালার আছে আমাদের রং করার জন্য। অল্প একটু পানি মিক্স করে এগুলাতে রং করতে পারবে। এটি শুধু 60 টাকা দাম পড়ে।
শুধু 60 টাকা।
জি, এই রংটা আপনার খাতায় করা যাবে, স্কেচবুকে করা যাবে।
এই রংটা কোথায় করবে?
আমাদের যে স্কেচবুকটা দেখেছি ওখানে রং করতে পারবে।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
এগুলো ওয়াটার কালার বলে।
শুধু 60 টাকা না ভাই?
জি, এরপর আমাদের স্লাইমের কিছু আইটেম দেখাই, যদি আপনি সামনে আসেন।
দেখেন,
এই একটা স্লাইম আছে, এটা হয়তো দেখাইছেন, এটা শুধু 60 টাকা পড়ে।
হুম, আচ্ছা,
এরপরে আমাদের আরো অনেক স্লাইম আছে, আমি আপনাকে যদি দেখাই। এগুলো তো ক্লে দেখাইছেন।
হুম, দেখাইছেন। হ্যাঁ, ও স্লাইম তো অনেক আছে দেখতেছি।
জি, এই একটা স্লাইম আইটেম আছে, এটা শুধু 50 টাকা পড়ে।
শুধু 50 টাকা।
জি, পুতুল স্লাইম। এরপরে আমাদের একটা স্যান্ড ক্লে আছে, এগুলো হলো বালু আকারের ক্লে, এটার দাম পড়ে শুধু 85 টাকা।
আচ্ছা, হুম হুম, শুধু 85 টাকা। সো বন্ধুরা, আবার বলে রাখি ঠিকানা business media, Al Falah market, Immamganj, Dhaka, Bismillah টাওয়ারের কাছে এসে কিন্তু ফোন করলে পেয়ে যাবেন।
জি, এরপরে দামি ক্লে আছে বালুর মধ্যে। এটা আছে বালতির মধ্যে, এই বালতি থেকে কিন্তু গোসল করতে পারবে চাইলে।
হুম হুম, কি ভাই এটা? ও আচ্ছা, এগুলো কি তৈরি করবে ভাই?
এগুলো বালি ক্লে বলে, স্যান্ড ক্লে তৈরি করতে পারবে।
এটা দিয়ে অনেক কিছু তৈরি করতে পারবে।
হ্যাঁ, ঘর বাড়ি তৈরি করা যাবে।
আচ্ছা আচ্ছা, সকল ধরনের পেয়ে যাবেন। ধন্যবাদ ভাই, অনেক বড় ভিডিও নাইম ভাই অনেক ঘেমে গিয়েছেন।
জি
যারা ব্যবসা করার উদ্দেশ্যে নিতে চান মূলত তাদের জন্য আজকের ভিডিওটা।
জি
আর যারা খুচরা নিতে চান সরাসরি দোকানে আসেন। ভাই বর্তমানে কয় হাজার টাকা প্রোডাক্ট পাঠাতে পারবেন?
জি, আমরা 2000 টাকা 3000 টাকা প্রোডাক্ট নিলেও পাঠিয়ে দিই। ছোট উদ্যোক্তা সবাইকে সুযোগ দেওয়ার আর কি ইচ্ছা আমাদের।
2000, 3000, 4000, যে যেভাবে চান ঘরে বসে অর্ডার করবেন, পেয়ে যাবেন। তবে ভাই যেটা আমাকে জানালেন, ভাইরা কন্ডিশনে মাল দেন না, যেহেতু এটা নিজেরা ইমপোর্টার, এটা পাইকারি প্রতিষ্ঠান, অনেক সময় ব্যস্ত থাকে, ওই কন্ডিশনে যাওয়া আসার টাকা তোলার অনেক লোক থাকে না, যে আপনি কন্ডিশনে পাঠালেন ওখান থেকে টাকা নেশার মতো ওরকম লোক থাকে না।
জি জি না, আমাদের সিস্টেম হচ্ছে আপনি একটা মাল আমাকে হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে ভিডিও কল দিয়ে লেখাবেন, লেখানোর পরে আপনি ওই মালটার পেমেন্ট করবেন, আমরা সাথে সাথে মাল ছেড়ে দিব। আপনার কুরিয়ার আছে, পার্সেল, ট্রান্সপোর্ট, যে মাধ্যমে চাইবেন আমরা ওই মাধ্যমে মালটা ছেড়ে দিব।
আচ্ছা ওকে ভাই, তো বন্ধু বলে রাখো, অনেকে বিশ্বাস করতে চায় না যে ভাই টাকা পাঠা দেবো মাল যাবে কিনা। আপনারা টাকা পাঠায় দিয়ে ডকুমেন্টের সাথে রাখবেন, অবশ্যই মাল চলে যাবে ইনশাআল্লাহ।
জি অবশ্যই ইনশাল্লাহ মাল চলে যাবে।
ওকে ভাই, নাইম ভাই ভালো থাকবেন, পরবর্তী দিন ইনশাআল্লাহ দেখা হবে।
জি আল্লাহ হাফেজ।
আবার আপনারা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব রাখবেন, ফেসবুক পেজ ফলো করে রাখবেন, আর ভিডিওটা শেয়ার করে দিবেন, যারা ব্যবসা করে তাদের কাছে পৌঁছে যায়।
জি।